মেঘের পালক চাঁদের নোলক কাগজের খেয়া ভিজে নিলাম। আমার এত ভাল লাগে বৃষ্টিতে ভিজতে।
হঠাৎ করেই শুরু হয়ে গেছে ঝোড়ো হাওয়া, মেঘ, বৃষ্টি। আর আমার তো ভিডিও করতে বেশ ভালো লাগে, ক্যাপচার না করে আমি থাকতেই পারলাম না, তো চলে গেলাম ক্যামেরা হাতে নিয়ে। খুব সুন্দর ওয়েদারটা ছিল, উপভোগ করছিলাম দাঁড়িয়ে দাঁড়িয়ে। আর বেশ মনোরম পরিবেশ, এত ভালো লাগছিল পরিবেশটা, তো দাঁড়িয়ে দাঁড়িয়ে উপভোগ করলাম এবং আপনাদের সাথে শেয়ার করলাম।
খুব সুন্দর ওয়েদার, খুব সুন্দর ওয়েদার। হঠাৎ করে এখন বাজে দুপুর 2টো, হঠাৎ করেই মেঘ করেছে, পশ্চিমী মেঘ, আর হঠাৎ করেই শুরু হয়ে গেছে ঝোড়ো বৃষ্টি। আর এই নারকেল গাছের হেলানি, এত হাওয়ার জোর যে নারকেল গাছ তো পুরো দুলছেই। খুব সুন্দর ওয়েদার। হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি খুব ভালো আছেন, সুস্থ আছেন আর আছেন বি পজিটিভ। আমিও খুব ভালো আছি, সুস্থ আছি আর আছি বি পজিটিভ। এখন বাজে 2টো। এখন <clears throat> রীতিমতন হঠাৎ করেই কালো মেঘ কোথা থেকে উঠে মানে উড়ে এসেছে, যেই মেঘের কারণে হচ্ছে ঝড় এবং একটু ঝোড়ো হাওয়া বইছে আর বৃষ্টি পড়ছে। তো <clears throat> বেশ ওয়েদারটা বেশ ভালো লাগছে। আকাশটা দেখুন, আকাশটা পুরো মেঘে ভর্তি, বেশ ভালো লাগছে। এত ওয়েদারটা মানে সুন্দর হয়ে গেলে এত তাড়াতাড়ি যে কি বলবো। আর আমি করে ফেলেছি স্নান, আর স্নান করে ওপরে ছাদে একটু মিলতে এসেছিলাম জামা কাপড়, আর দেখি এরকম ওয়েদার, বেশ সুন্দর লাগছে। ওই জন্য একটু ভাবলাম আপনাদের সাথে ইন্ট্রোডিউস করে নিই। আজকে বুধবার, আর সমস্ত কিছু রান্না রেডি হয়ে গেছে। আজকে হয়েছে ঢ্যাঁড়সের ঝাল, একটা সমুদ্রের মাছ এনেছিল যেটাকে চাঁদা মাছ বলে, চাঁদা মাছের ঝাল, আলু করলা ভাজা, আর হয়েছে মাম দিয়ে ডাল। ব্যাস, আর্যর খাওয়া কমপ্লিট। আমি এখন খাবো, রূপাদি খাবার নিয়ে চলে গেছে। এখন একটা গান করতে ভীষণ ইচ্ছা করছে, ভীষণ ইচ্ছা করছে, এত ভালো লাগছে। দেখুন গাইস, পুরো মেঘটা ভেসে ভেসে যাচ্ছে, এত ভালো। একটাই গান করতে এখন ভীষণ ইচ্ছা করছে। মেঘের পালক চাঁদের নোলক কাগজের খেয়া ভাসছে, জল ধুকু পুকু চাঁদ হই বর্ষা। বেশ ভাল লাগছে, একটু বৃষ্টিতে ভিজে নিলাম। আমার এত ভাল লাগে বৃষ্টিতে ভিজতে।
আমার চ্যানেলে নতুন হলে subscribe করবেন আর আমার পাশে থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ভ্লগে।